কালকে একজন মানুষ যে বিচারকের ক্ষমতা নিয়ে বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তৃণমূলের বিরুদ্ধে রায় দিয়ে দিয়ে একজন মানুষ, এবং অনেকের এখন বুঝতে বাকি নেই উনি বিচারক হয়ে নিরপেক্ষতার বদলে একটা রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত দুষ্ট হয়ে বিচারের রায় দিয়ে গেছেন। এবং এখন তিনি বিচারক থেকে আর 4 মাস আছে, সব চাকরির টাকাটা নিয়েছেন এতদিন, আর 4 মাস মাত্র আছে। এখন বিজেপিতে যোগদান করে হয়তো কোথাও নমিনেশন নিয়ে দাঁড়াবেন। তো অ্যাকচুয়ালি মানুষ তাকে পরাজিত করবে, কারণ তুমি তাহলে সরাসরি আমাদের মতো রাজনীতিতে এলে না কেন? তুমি সরাসরি মিছিল মিটিং করে এলে না কেন? বিজেপির অন্যান্য স্তরের নেতারা কি ভাবছেন যে একটা লোক বিচার করলো, রায় দিল, লক্ষ লক্ষ টাকা কামালো, একটা লোক মাইনে নিল, একটা লোকের রায় নিয়ে এক পক্ষ অসন্তুষ্ট, পক্ষপাতদুষ্ট রায় দিল, তারপর সেই লোকটাই ক্ষমতার সুবাদে ক্ষমতা পাওয়ার লোভে হঠাৎ করে বিচার ব্যবস্থা থেকে পদত্যাগ করে হঠাৎ করে সেই লোকটা বিজেপির নমিনেশনে দাঁড়াবে, বিজেপির মন্ত্রী হওয়ার খুব লোভ আছে, ওনার লালসা আছে। তবে আমি নিশ্চিত উনি যেখান থেকেই দাঁড়ান বাংলার মানুষ তাকে অসম্মান করবে শুধু নয়, ব্যাপক ভোটে পরাজিত করবে। বাংলার মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। সেই লোকটা পর্যন্ত, আমি কালকে রাত্রিবেলা টিভিতে দেখছিলাম, সেই লোকটা পর্যন্ত টিভিতে বলছেন যে দেব সম্পর্কে আপনার ধারণা কি? বলছে আমি বলবো না, কারণ আমি ওকে শ্রদ্ধা করি, দেব সম্পর্কে আমার ধারণা ভালো, আমি ওকে খুব পছন্দ করি এবং এরকম বিরল ব্যক্তিত্ব রাজনীতিতে খুব কম। এটা অভিজিৎ গাঙ্গুলির ভাষা, রেকর্ডেড, এবিপি আনন্দে রেকর্ড করা আছে। তাই দেবের একটা শত্রু বিপক্ষ রাজনৈতিক দলের লোক দেব সম্পর্কে যখন বলছে যে দেব অত্যন্ত বিনয়ী এবং ভদ্রলোক, তাই ওর সম্পর্কে কোনো কথা বলা যায় না। তাই হিরণ কুমার যখন দেব সম্পর্কে কথা বলে, তাকে আমি অনুরোধ করব অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো, তোমরা তো অভিজিৎ গাঙ্গুলিকে মাথায় করে নিয়ে নাচছো, তাই অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো অনুগ্রহ করে তুমি যদি একটু মাথায় রেখে কথা বলার চেষ্টা করো, তাহলে মানুষ তোমাকে ভোট দিক আর না দিক, মানুষ অন্তত ভদ্রলোক হিসাবে তোমাকে ভাববে। এটা আমি হিরণকে আবেদন জানিয়ে গেলাম এই সভা থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই দলে দলে ব্রিগেডে চলুন এবং দীপক অধিকারীকে ভোট দিয়ে হাজার হাজার ভোটে নির্বাচিত করুন, এই আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং রাজ্য তৃণমূল সভাপতি সুব্রত বক্সী জিন্দাবাদ।
আজকের সভা আমাদের প্রিয় নেতা অজিত মাইতিকে শ্রদ্ধা জানাই এবং জানিয়ে রাখি, আমাদের প্রিয় নেতা অজিত মাইতি মহোদয় এবং আমাদের ব্লক সভাপতি শেখ সবরাতি সাহেবের নেতৃত্বে বিজেপি থেকে 42টি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। এদের নেতৃত্বে যারা যোগদান করবেন তাদের নাম ঘোষণা করছি: বিশ্বজিৎ সিং, নবকান্ত সেনাপতি, চন্দন সেনাপতি, প্রসেনজিৎ সেনাপতি, প্রদীপ ধাড়া, স্বপন সিং, হরিপদ সিং, সঞ্জিত দাস, রমেশ দে, স্বপ্না দে, খগেন দাস, সুলেখা মাইতি, সন্তু দত্ত, সলিল অট্ট, পঞ্চানন নাগ, সাধন ধাড়া, লক্ষ্মী দত্ত, নারায়ণ নাগ, রুমা নাগ, গোবিন্দ দত্ত, নিতাই দে, আলো দাস, মানস দাস, আলপনা অট্ট, খোকন নাগ, পুতুল রাজ, রামপদ রাজ, বিজল মাইতি, সুচিত্রা ভঞ্জ, মুক্তি দে, রামপদ দে, গৌর দে, নারায়ণ নায়ক, মহাদেব অট্ট, গুরুপদ অট্ট, নন্দ অট্ট, বিশ্বজিৎ দত্ত, দুর্গাপদ নায়ক, বিশ্বজিৎ পাত্র, শ্যাম টুডু, সন্দীপ দাস এবং রাসবিহারী মাইতি।
হ্যালো,
এবং চন্দন পাত্র।
যাদের নাম ঘোষণা করা হয়েছে আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসুন। যাদের নাম বলা হয়েছে তারা মঞ্চের সামনে চলে আসুন। মহাদেব দা, যাদের নাম ঘোষণা হয়েছে তাদের মঞ্চের সামনে নিয়ে আসুন। 4-5 জনকে উঠতে বলুন, বাকিদের নিচে থাকতে বলুন। হ্যালো,
যাদের নাম ঘোষণা করলাম তাদের মধ্যে 4-5 জন মঞ্চে উঠে আসুন, বাকিরা মঞ্চের নিচে দাঁড়ান। আমাদের প্রিয় নেতা অজিত মাইতি মহোদয় এবং আমাদের প্রিয় নেতা পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবরাতি সাহেব
সামনে আসুন, সামনে আসুন, সামনের দিকে আসুন।
আপনাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আপনাদের দলে গ্রহণ করবেন এবং আজ থেকেই মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আপনারা দলের কার্যে, দলের কর্মযজ্ঞে নেমে পড়বেন।
হ্যালো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি ধন্যবাদ জানাই। আজকে একটি শুভ দিন, সেই শুভ দিনে আমি সবাইকে শ্রদ্ধা জানাই। মঞ্চে আছেন আমাদের নেতা বিধায়ক অজিত মাইতি মহোদয়, এক ঝাঁক নেতৃত্বরা আছেন। বক্তব্য আমার কিছু নেই। যারা পঞ্চায়েত, যারা বুথ সভাপতি এসছেন, আগামী 10 তারিখ যাওয়ার জন্য প্রতিটি অঞ্চল থেকে বাস করা হয়েছে। ব্রিগেড 10 তারিখ যাওয়ার জন্য বাস করা হয়েছে। 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বরের একটা পার্ট কিছুটা ট্রেনে যাবেন, কার্ড আমরা দিয়ে দেব। সেই সঙ্গে যাদের এখনো বাকি আছে দেওয়ার লেখন, এবং আমাদের যা জনসংযোগ যাত্রা, সেই জনসংযোগ যাত্রা এখনো যাদের বাকি আছে 10 তারিখ বাদ দিয়ে 14 তারিখের মধ্যে শেষ করতে বলবো। সেই সঙ্গে আগামী দিনের যে আমাদের এসসি যাত্রা এবং পিসি যাত্রা, আমাদের নেতা, আমাদের এমপি সাহেব, যেটি আমাদের এমএলএ সাহেব বললেন যা কর্মসূচি দেবেন তা আমরা পালন করব। আশা করি আমরা পিংলা ব্লক আজকে জয়েনিং এর মাধ্যম দিয়ে পিংলা ব্লকে আজকে যে জনস্রোত, সেটার দ্বারা প্রমাণ হলো যে আগামী দিনে এখানকার যিনি বিরোধী রাজনৈতিক দল প্রতিনিধিত্ব করবেন, যিনি বড় বড় ইতিমধ্যে কথা বলতে শুরু করেছেন, আমরা আগামী 24 সালের লোকসভা নির্বাচনে পিংলা ব্লকে বুঝিয়ে দিতে পারবো যে তৃণমূলের ঘাঁটি পিংলার মাটি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকের এইখানেই সভার কাজ সমাপ্ত করলাম।
আমি আমাদের যারা ভলেন্টিয়াররা রয়েছেন আপনাদের বলছি, ফ্ল্যাগগুলো।